তো দাদারা খাচ্ছে এখানে, ঠিক আছে। তো দাদাদেরকে একটা জিনিসই বলবো দিদি, তোমাদেরকে এই খাবারটা আমাদেরকে দিয়েছে একজন দাদা, তার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তার বাড়িতে খাবার বেঁচেছিল। তো সে বলেছিল যে খাবারগুলো কেন ফেলে দেবো। আর আমাদের একটা চ্যানেল আছে, খুশির আলো বলে একটা চ্যানেল আছে, যেটাতে আমরা ভিডিও আপলোড করি এরকম মানুষকে, অসহায় মানুষকে মানে খাওয়ানোর জন্য। গরিব তো আমরাও গরিব, তোমরাও গরিব, গরিব বলছি না। এখানে যেমন ধরো আছো হয়তো ওষুধ কেনার জন্য, কিছু কেনার জন্য, বাচ্চার মানে দুধ কেনার জন্য সেই পয়সাগুলো তোমাদের না খেয়ে সেগুলো রাখতে হচ্ছে, হ্যাঁ না এরকম।
হ্যাঁ হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সুস্থ। Welcome to my channel movie চলে নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। আশা করি তোমরা কিছু বুঝতে পারোনি, বোঝার চেষ্টা করো না, তো
मेरे को जानता नहीं है।
তোমরা খালি ভিডিও দেখো। তো আজকে একটা, এর আগের বার দেখলে একটা ঠাম্মাকে, অসহায় একটা পরিবারে আমরা পাশে দাঁড়িয়েছিলাম, তাদেরকে হেল্প করেছিলাম। আর এখন বাজে রাত 10টা। তো এখন আমরা মানে রেডি হচ্ছি, বের হচ্ছি। আর কোথায় যাচ্ছি? কিছু মানুষকে খাবার দিতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কোথা থেকে খাবার নেবো, কোথায় দিতে যাবো, তোমরা সবটাই দেখতে পাবে। তো আপাতত অনেক রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, সবাই যাবো এখান থেকে রাস্তায় যাবো। রাস্তায় ওই দুটো দাদা আসবে আর একজন আছে, সবাই একসাথে বেরাবো। বেরোনোর পর তোমাদের সাথে কথা হচ্ছে, তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
A few moments later.
তো ফ্রেন্ড, আগের দিন দেখলে আমরা গেছিলাম সেই ঠাকুমার কাছে, তো আজকে আবার বেরিয়েছি রাত 10টা বাজে। তো এখন আবার কোথায় যাচ্ছি দাদা? এখন কোথায় যাবো বলো?
খাবার দিতে এখন যাব আমরা খাবার দিতে।
কোথায়?
একটা বাড়িতে খাবার বেঁচেছিল,
না, আজকের কোথায় খাবার দিতে যাবো, কি উপলক্ষে?
খাবার দিতে যাবো উপলক্ষে বলতে একটা কাকুর বাড়িতে অনুষ্ঠান হয়েছিল। তো কাকুটা বলেছিল যে
হ্যাঁ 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 বলো।
আগে বলে না, একটা দাদার বাড়ি থেকে খবর পেয়েছি যে দাদাটার বাড়িতে একটা ছোট্ট একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে মোটামুটি 20 থেকে 30 জনের খাবার বেঁচে গেছে।
তোর মাথা তুলো না।
আমরা খাবার নিয়ে চলে এসেছি, এই যে বক্সের ভিতরে সব একটা করে প্যাকেট করা আছে।
হ্যাঁ, এই যে এখানে খাবার, সব খাবার আছে।
আর আমার দাদা পিছনে বাসনপত্র নিয়ে নিয়েছে।
হ্যাঁ
তো আমরা যাচ্ছি ওখানে খাবারটা দিতে। তো খাবারের মধ্যে আছে ভাত আছে, সবজি আছে, আলু পটল আছে, মাছ ভাজা আছে, মিষ্টি আছে, ডাল আছে, ঠিক আছে। তো চলো আমরা যাবো, গিয়ে ওখানে বাকি ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
হুম
ওখানে মানুষজনকে ডাকবো, তার জন্য বক্সের ব্যবস্থাটা করা হয়েছে।
হুম
সেখানে গিয়ে আমাদের মাইক্রোফোনে ডাকতে হবে সবাইকে। যেহেতু বেশ রাত হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, চলো স্পটে গিয়ে দেখাবো।
তো বেন চলো ডাইরেক্ট স্পটে যাবো, আজকে বেশি কথা বলবো না, রাত হয়ে গেছে। চলো দেখতে থাকো।
চলো হসপিটালে যাই।
তো আমরা এখন রাতের বেলায় আবার চলেছি আমাদের বাইকে, আমরা তিনজন।
হাতটা কম আছে, হাতটা একদম কম কম করে দিবি, তরকারি পুরো গেঁথে মারবি, বুঝতে পেরেছিস?
রাস্তা দেখো পুরো অন্ধকার, এখন চলেছি আবার। দেখা যাক কোথায় যাবো।
2,000 years later.
তো ফ্রেন্ড আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর হঠাৎ দেখি ওপর দিয়ে কি একটা চাঁদের থেকে আলো মতো পড়লো, আর সারা রাস্তায় দেখো লোকজন ভর্তি হয়ে গেল চাঁদের আলো দেখার জন্য। এ বাবা, সেই চাঁদের আলো মারছে দেখো নিচ থেকে, বাবা কত লেজার, আর কেরেনে আলো লাগিয়েছে, উরি বাবা কে এ তারপর ছিঁড়ে যাবে ভাই, আলো ফালোগুলো নামা, কেরেনের মাথাগুলো নামা, তারপরগুলো সব ছিঁড়ে যাবে রে। ও ক্যামেরাম্যান বাইক ঘোরাও, বাইক ঘোরাও, এই রাস্তাতে যাবো না, প্রচুর ভিড়, ঘোরাও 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 ঘোরাও। হ্যাঁ দাঁড়াও, সুন্দর করে বাইকটা ঘুরিয়ে নিয়েছি, এবার বাইক হাসপাতালের দিকে যাবে। পালাই বাবা রে বাবা, কেরেনে মাথায় শালা লাইট লাগিয়েছে।
সবজিটা বেশি করে দিয়ে দিচ্ছে। মাছের তরকারি আছে তো? মাছের তরকারি একটু বেশি করে দিয়ে দাও, বলে পিসগুলো বেশি দিবে, পিসগুলো দিয়ে দিচ্ছি। তুমি কখন ফোন করতে পারতে যে দাদা মাছ দিয়ে দাও, না বলতাম মাছের তরকারি দিয়ে দাও দাদা।
না।
তো এই নমস্কার বন্ধুরা, আমরা খাবার এনেছিলাম, খাবার বিতরণ করা হয়ে গেছে, যেহেতু খাবার শেষ হয়ে গেছে। আমরা নিয়ে এসেছিলাম প্রায়, এটাকে নিয়ে এসেছিলাম কতজন, 20-25 জনের খাবার নিয়েছিলাম, সেটাকে আমরা 30 জন 35 জন মানুষের মধ্যে বিলিয়ে খাইয়েছি। তো দাদারা খাচ্ছে এখানে, ঠিক আছে। তো দাদাদেরকে একটা জিনিসই বলবো দিদি, তোমাদেরকে এই খাবারটা আমাদেরকে দিয়েছে একজন দাদা, তার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তার বাড়িতে খাবার বেঁচেছিল, তো সে বলেছিল যে খাবারগুলো কেন ফেলে দেবো। আর আমাদের একটা চ্যানেল আছে, খুশির আলো বলে একটা চ্যানেল আছে, যেটাতে আমরা ভিডিও আপলোড করি এরকম মানুষকে, অসহায় মানুষকে মানে খাওয়ানোর জন্য। গরিব তো আমরাও গরিব, তোমরাও গরিব, গরিব বলছি না। এখানে যেমন ধরো আছো হয়তো ওষুধ কেনার জন্য, কিছু কেনার জন্য, বাচ্চার মানে দুধ কেনার জন্য সেই পয়সাগুলো তোমাদের না খেয়ে সেগুলো রাখতে হচ্ছে, হ্যাঁ না? এরকমও পরিস্থিতি অনেক মানুষের মধ্যে আছে, হ্যাঁ না? তো সেই জন্য অসহায় বলা হয় তাদেরকে। তো সেই জন্য এইসব মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে একটা ছোটো করে চ্যানেল খুলেছি, এই মানুষের পাশে দাঁড়াচ্ছি। তো তোমরা একটু টোটন দাদা, দাদাটার নাম হলো টোটন দাদা, ঠিক আছে? তার অ্যাড্রেস বলবো না, সে বলতে বারণ করেছিল, নামটাও বলতে বারণ করেছিল, তার নামটাও তো আমি বলে দিচ্ছি, যেহেতু এত ভালো একটা কাজ করেছে, এটা আমার বলা কর্তব্য। তো টোটন দাদাকে তোমরা একটু আশীর্বাদ করো মন খুলে, ঠিক আছে? যেন সেই দাদাটা আরও এরকম পাঁচটা মানুষের খাবার তুলে দিতে পারে আমাদের মাধ্যমে, ঠিক আছে?
তো খাবার ঠিক আছে তো? খাবারের কোনো চাপ নেই তো? খাবার ভালো হয়েছে তো? ঠিক আছে,
আমাদের একটা চ্যানেল আছে খুশির আলো বলে।
আসছি তাহলে। হ্যাঁ, আমরা বেরিয়ে যাবো। চলো ঠিক আছে, চলো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি আমরা।
তো ফ্রেন্ড ফাইনালি আমাদের এখানে খাবার দেওয়া কমপ্লিট, আর আমরা এখন বাড়ির দিকে, এখন আমরা রুমের দিকে চলে যাব, কারণ রাত অনেক হলো, খাবার ফাবার দেওয়া কমপ্লিট। তো এখন এখান থেকে হাসপাতাল এরিয়া, তো এখান থেকে ফাঁকায় বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে অনেক। আর রাস্তায় গিয়ে তোমাদের বাকিটা বলছি, ঠিক আছে, যে কোথা থেকে খাবার নিয়ে এসেছিলাম কি বৃত্তান্ত। তো ভিডিওটা দেখতে থাকো, কমপ্লিট সব অল। চলো, আর কমপ্লিট তো এই যে আমাদের এখানে সব প্যাক আপ হয়ে গেছে, প্যাক আপ হয়ে গেছে।